ভোল্টেজ নেই, আপ ডাউন করে।
জানালা কাটি দিলেন হ্যাঁ।
না, কাটছি ছোট একটু, রাতেই না।
ও এর আল্লাহ, এগুলো তো ই আপনার মাছ ধরার যন্ত্র, তা মাছ তো নাই বর্তমান না?
না না না।
ওই যে
না।
জানি কি। সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশ, অনেক সুন্দর একটি পরিবেশ। চারিদিকে জমি বাড়িতে ধানের গাছ বাতাসে, যে মৃদু বাতাসে দোল খেলতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা একটা পরিবেশ। ওই যে এইদিকে একজন কচুরিপানা উঠাচ্ছে, আর এই যে একটা ছোট একটা কুড়ে ঘর। তো আসলে এই কুড়ে ঘরের যে থাকার যে একটা মজা, আপনি হয়তো বা শহরে বড় বড় দালান কোঠায় এসির বাতাস খাইতেছেন, কিন্তু এখানে আপনার বিনা পয়সায় যে এখানে একটা বাতাস বইতেছে, এসির বাতাসও যেন এই বাতাসের কাছে হার মানে। তো এই যে ঘর দেখতে পাচ্ছেন, এই রকম ঘরে যারা যারা থাকার অভিজ্ঞতা আছে তারাই বুঝবে এরকম ঘরে থাকার মজা কি। বিকেল টাইম অথবা দুপুর টাইমে যখন কৃষকরা ক্লান্তি হয় তখন তারা এই রকম ঘরে বসে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ঘরের অবস্থা দেখুন। আসলে এই যে এখানে একটা বিছানা, বিছানার অবস্থা দেখতেই পাচ্ছেন। হুম, কাঁথার অবস্থা খুবই শোচনীয়, কারণ এখন তারা ক্লান্তি নিয়ে ঘরে আসে, এখানে বিছানা ডাজেন্ট ম্যাটার। এই যে ঘর, ঘরের ভিতরে দেখুন প্রয়োজনীয় সরঞ্জামে যে এখানে পানি খাওয়ার পাতিল রয়েছে বিভিন্ন ধরনের।